হ্যালো বন্ধুরা, স্পাই মুভি দেখতে আমাদের সকলেরই ভালো লাগে। এসব গল্পে হিরোদের দুঃসাহসিক অ্যাকশন আর স্টান্ট দেখে আমরা আনন্দিত হই। স্পাইংয়ের বেশ চরিত্র জেমস বন্ডের এই ব্যাপারে সম্ভবত সবার চেয়ে এগিয়ে এবং অনেকটাই আলাদা। তাই আজ আমি জেমস বন্ডের যে সিনেমাটা এক্সপ্লেন করব তার নাম skyfall 007 একটা সিকোয়েন্স। তো চলো বেশি কথা না বাড়িয়ে মুভির গল্পে প্রবেশ করা যাক। কাহিনী শুরু হয় ইস্তাম্বুলে। আমরা দেখতে পাই james bond একটা ঘরে ঢুকে দেখেন তাদের দুজন এজেন্ট মারা গেছেন, আর একজন এজেন্ট যার নাম রনসন প্রচণ্ড আহত অবস্থায় একটা চেয়ারে বসে আছেন। রনসনের ল্যাপটপটা ভাঙা অবস্থায় রয়েছে এবং যার হার্ড ড্রাইভটা নেই। যারা হামলা চালিয়েছিল তারা সেটা নিয়ে গেছে। বন্ডকে তার বস MI6 এর হেড, যার নাম কোডনেম হচ্ছে এম, তিনি ফোনে বলেন হার্ড ড্রাইভটা হারালে চলবে না, তুমি এখনই প্যাট্রিক্সকে তাড়া করো। আমরা জানতে পারি প্যাট্রিক্স একজন প্রফেশনাল কিলার, সে কারো নির্দেশে এই কাজটা করেছে। এম এর কথা শুনে বন্ড বলে, কিন্তু এখনই হাসপাতালে না নিয়ে গেলে রনসন মারা যাবে। এম বলেন হার্ড ড্রাইভটা তার থেকে বেশি জরুরি, তুমি এখনই ওটা উদ্ধার করতে যাও। তাই অনিচ্ছা সত্ত্বেও বন্ড রনসনকে ওই অবস্থায় ফেলে রেখে হামলাকারীর সন্ধানে চলে যায়। MI6 এরই ইভ নামে একজন এজেন্ট বন্ডকে পিক আপ করে। তারা একটা কালো রঙের গাড়ি পিছু ধাওয়া করতে শুরু করে। একটা সময় বন্ড স্টিয়ারিংটা নিজের হাতে নিয়ে কালো গাড়িটাকে ধাক্কা মেরে নষ্ট করে দেয়। গাড়ি থেকে নেমে প্যাট্রিক্স গুলি চালাতে শুরু করে। তারপর সে একটা বাইকে উঠলে বন্ড আর এই একটা বাইক নিয়ে তাকে তাড়া করে। তখন তারা একটা স্থানীয় মার্কেটে ঢুকে পড়ে। ইভ যখন এদের ফলো করছে, লন্ডনে বসে এম ও তার টিমও সার্ভিলেন্স ক্যামেরা এবং ফোনের মাধ্যমে তাদের উপর নজর রেখে চলেছেন। একটা সময় ইভ দূর থেকে প্যাট্রিক্সের দিকে গুলি করে। প্যাট্রিক্স লাফিয়ে একটা চলন্ত ট্রেনের ছাদে নামে। বন্ড ও তাকে অনুসরণ করে ট্রেনের উপরে লড়াই করে চলে, কিন্তু বন্ডের গুলি শেষ হয়ে যায়। সে তখন ট্রেনে থাকা একটা জেসিবি নিয়ে প্যাট্রিক্সের দিকে এগোয়। তখন একটা গুলি বন্ডের গায়ে লাগে। তা সত্ত্বেও সে শেষ পর্যন্ত প্যাট্রিক্সের কাছে পৌঁছায় এবং হাতাহাতি যুদ্ধ শুরু হয়। সে সময় এম ইভকে গুলি চালাতে নির্দেশ দেয়, কিন্তু ইভ বলে গুলি বন্ডের গায়েও লাগতে পারে। এম বলেন তবুও তুমি গুলি চালাও। ইভ ফায়ার করে। গুলিটি সত্যি বন্ডের গায়ে লাগে। সে নিচে নদীতে পড়ে যায়, যা দেখে এম স্তম্ভিত হয়ে যান। সত্যি যে গুলিটা বন্ডের গায়ে লাগবে তা তিনি ভাবেননি। এখন হার্ড ড্রাইভটাও হাতছাড়া হলো, আর তাই তিনি তার প্রিয় এজেন্টকেও হারালেন। আমরাও দেখি বন্ডের নিথর দেহ নদীর একেবারে অতলে তলিয়ে যাচ্ছে। ফলে সকলের মনে হয় বন্ড কোথাও সত্যি মারা গেছে। এর কিছু মাস পরে আমরা এমকে একজন আমলা ইন্টেলিজেন্স অ্যান্ড সিকিউরিটি এজেন্সির চেয়ারম্যান ম্যালোরির অফিসে দেখতে পাই। ম্যালোরিও এমকে বলেন, আপনি নিজের কাজ ঠিকমতো করতে পারছেন না, আপনার জন্য আমাদের গুরুত্বপূর্ণ হার্ড ডিস্কটা শত্রুপক্ষের কাছে চলে গেছে, আপনি এবার পদত্যাগ করুন। এম তাতে রাজি হন না, বলেন যতক্ষণ না এই সমস্যাটি মেটাতে পারছি আমি আমার কাজ করে যাব। এরপরে এম ও তার সহযোগী বিল গাড়িতে MI6 এর হেড অফিসের দিকে যাচ্ছিলেন।
এমন সময় বিলের কাছে হেডকোয়ার্টার থেকে একটা কল আসে যে কেউ তাদের সেই হার্ড ডিস্কটা ডিকোড করার চেষ্টা করছে, যেটা নিয়ে প্যাট্রিক্স পালিয়ে গিয়েছিল। এই হার্ড ডিস্কটাতে রয়েছে সেই সব আন্ডারকভার এজেন্টদের নাম যারা বিশ্বের বিভিন্ন আতঙ্কবাদী সংস্থার ভিতরে তাদের সদস্য হিসেবে ঢুকে রয়েছে। ডিস্কটা কেউ ডিকোড করে ফেললে ওরা তাদের পরিচয় জেনে যাবে এবং অবশ্যই তাদের সবাইকে মেরে ফেলবে। এম জিজ্ঞেস করেন যে কম্পিউটার থেকে ডিকোড করা হচ্ছে তার হদিস কি পাওয়া গেছে? এজেন্টরা সেই চেষ্টা চালাতে চালাতে বিলকে বলেন কম্পিউটারটা ইংল্যান্ডেই রয়েছে, MI6-এর হেডকোয়ার্টারের ভিতরে রয়েছে। কাজটা আসলে এম এর নিজের কম্পিউটার থেকেই করা হচ্ছে, যার মানে যারা এটা করছে তারা MI6-এর সমস্ত কম্পিউটার হ্যাক করে ফেলেছে। এম তখন সব কম্পিউটার শাটডাউন করে দিতে বলেন। ঠিক তখনই এম এর ল্যাপটপে একটা মেসেজ আসে, নিজের পাপের জন্য কথা স্মরণ করো। তারপরই MI6-এর হেডকোয়ার্টারের টপ ফ্লোরটা একটা প্রচণ্ড বিস্ফোরণে উড়ে যায়। এরপর আমরা বন্ডকে তুরস্কের এক সমুদ্রের তীরে দেখতে পাই। বন্ড এখন একটা মেয়ের সাথে থাকে, সারাদিন ড্রিঙ্ক করে এবং অলসভাবে দিন কাটায়। ইভের গুলিটা তার গায়ে লাগার আগেই সে এমকে স্পষ্ট বলতে শুনে সে তবুও গুলি চালাও। ফলে এমের উপর এক ধরনের রাগ থেকেই সে এখানে আত্মগোপন করে আছে। তার মানে হয়েছিল এম এর উচিত ছিল তার উপরে ভরসা রাখা। ফলে সে যে বেঁচে আছে তা সে হেডকোয়ার্টার বা এমকে জানেনি। কিন্তু সেদিন বন্ড যখন একটা বারে বসে এসেছিল, MI6-এর ওপর আক্রমণের খবরটা বন্ড টিভিতে দেখতে পায়। এম কাজ থেকে বাড়ি ফিরে দেখেন বন্ড তার বাড়িতে তার জন্য অপেক্ষা করছে। বন্ড আবার কাজে যোগ দিতে চায়, কারা MI6-এর ওপর হামলা চালিয়েছে তা খুঁজে বের করতে চায়। এম বলেন তার জন্য তোমাকে ফিটনেস টেস্ট দিতে হবে। বন্ড জানতে পারে সে মারা গিয়েছে ধরে নিয়ে MI6-এর ফ্ল্যাটটাও বিক্রি করে দিয়েছে, ফলে তাকে এখন হোটেলে থাকতে হবে। পরদিন বন্ডের বিলের সাথে এম নতুন অফিসে যায়, যেটা একটা আন্ডারগ্রাউন্ড বাংকারের ভিতরে বানানো হয়েছিল। এখানে বন্ডের ফিটনেস টেস্ট নেওয়া হবে। তবে বন্ড আগে তার বুকের ক্ষতটা থেকে বুলেটের কিছু কিছু টুকরো বের করে যেটা তার গায়ে লেগেছিল। তারপর সেই বুলেটের টুকরোগুলোকে টেস্ট করার জন্য ল্যাবে পাঠিয়ে দেয়। তারপর তার ফিটনেস টেস্ট নেওয়া হয়। বন্ডের শারীরিক ও মানসিক অবস্থা এই মুহূর্তে বেশ খারাপ থাকায় তার ফিটনেস ভালো টেস্ট হয়নি। এমনকি গুলি চালানোর পরীক্ষাতেও সে খুব খারাপ পারফর্ম করে। বিল বন্ডকে বলে এই অজানা শত্রুদের কাছে সমস্ত ডাটাবেজ রয়েছে, আমাদের কম্পিউটার হ্যাক করে তারা আমাদের সব তথ্য পেয়ে গেছে, ফলে হার্ড ড্রাইভটা খুব তাড়াতাড়ি উদ্ধার না করতে পারলে ওরা ওই হার্ড ড্রাইভ ডিকোড করে ফেলবে। অনেকদিন বন্ড যখন এম এর অফিসের দিকে যাচ্ছিলেন, ইভের সাথে তার দেখা হয়। ইভ বলে, অনেকেই ভেবেছিল আমার দোষে তুমি মারা গেছো, তাই আমাকে ফিল্ড অপারেশন থেকে সাসপেন্ড করা হয়েছে, আমি এখন অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করছি। তারপর বন্ড এম এর অফিসে যায়। এম তাকে বলে সে ফিটনেস টেস্ট পাস করেছে। বন্ড আশ্চর্য হয়ে যায়, ওখানে ম্যালেরিও ছিল।
সে বন্ডকে কাজে ফেরানোর ব্যাপারে আপত্তি জানায়, কিন্তু এম বলে আমি কোনো কাজে কাকে নিয়োগ করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। এরপরে ম্যালোরি বন্ডকে গুড লাক বলে চলে আসে। অন্যদিকে বিল জানায় বন্ডের বুকে লাগা গুলির টুকরোগুলো টেস্ট করে জানা গেছে এটা একটা স্পেশাল ধরনের বুলেট যাতে ইউরেনিয়াম রয়েছে। এই ধরনের বুলেট দুনিয়ায় মাত্র তিনজন মানুষ ব্যবহার করে। ওই তিনজনের ছবি দেখালে বন্ড তাদের মধ্যে প্যাট্রিক্সকে চিনতে পারে, কিন্তু প্যাট্রিক সম্বন্ধে খুব বেশি তথ্য MI6 এর কাছে ছিল না। তবে CIA এর সাথে যোগাযোগ করলে তারা জানায় আগামী দুদিনের মধ্যে প্যাট্রিক সাংহাই যাবে। এম বন্ডকে বলেন তুমি এখনই সাংহাই রওনা দাও, প্যাট্রিক্সকে ধরে ওর থেকে জানার চেষ্টা করো ও কার হয়ে কাজ করছে, কার কাছে হার্ড ড্রাইভটা আছে, কে আমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এরপর বন্ড একটা আর্ট গ্যালারিতে যায়, ওখানে তার সাথে একটা ছেলে দেখা করে। ছেলেটা MI6 এর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিভিশনের হেড, যার কোডনেম কিউ। জেনি কম্পিউটার এবং টেকনোলজির ব্যাপারে একজন এক্সপার্ট। কিউ বন্ডকে একটা রেডিও লোকেটর দেয়, যেটা অন থাকলে GPS এর মাধ্যমে সে কোথায় আছে তা MI6 জানতে পারবে, এবং একটা পিস্তল দেয় যেটা শুধুমাত্র বন্ডের ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে অ্যাক্টিভেট হবে। এরপর বন্ড সাংহাই পৌঁছায় এবং একটা মেট্রো স্টেশনে প্যাট্রিক্সকে খুঁজে পায়। তার পিছু তাড়া করে বন্ড একটা উঁচু বিল্ডিংয়ে পৌঁছায়। প্যাট্রিক্স সেখানে অন্য একজনকে শ্যুট করতে এসেছে। বন্ড দেখে প্যাট্রিক্স ওই বিল্ডিংয়ের সিকিউরিটি গার্ডকে গুলি করে একটা এলিভেটরে উঠে পড়েছে। বন্ড ওই এলিভেটরের নিচে ঝুলে পড়ে এবং প্যাট্রিক্সের সাথে টপ ফ্লোরে পৌঁছে যায়। সেখানে জানালার কাঁচ ভেঙে ফেলে একটা গর্ত বানায় এবং উল্টো দিকের বিল্ডিংয়ে থাকা একজন বুড়ো চিনাম্যানকে টার্গেট করে। বুড়ো লোকটা একজন লেডির সাথে যখন কথা বলছে প্যাট্রিক্স গুলি চালায় ও তাকে মেরে ফেলে। বন্ড এরপরে প্যাট্রিক্সকে আক্রমণ করে। একটা সময় প্যাট্রিক্স কাঁচ ভেঙে জানালা থেকে নিচে পড়ে যায়। বন্ড ওর হাতটা চেপে ধরে জিজ্ঞাসা করে কার হয়ে তুমি কাজ করো, কিন্তু উত্তর দেওয়ার আগেই প্যাট্রিক্স বন্ডের হাত ফসকে নিচে পড়ে যায় এবং মারা যায়। উল্টো দিকে বিল্ডিংয়ে থাকা সেই লেডি বন্ডকে দেখে ফেলে। বন্ড প্যাট্রিক্সের ব্যাগে ম্যাকাও এর ক্যাসিনোর একটা চিপ পায়। ওদিকে লন্ডনে এম এর ইমেলে একটা ইউটিউব ভিডিও আসে যেখানে পাঁচজন আন্ডারগ্রাউন্ড এজেন্টের ছবি ছিল। ভিডিওর বার্তায় বলা হয় এই পাঁচজনকে এখনই মেরে ফেলা হবে। প্রতি সপ্তাহে পাঁচজন করে এজেন্টকে এরপর থেকে তারা মারবে। সবশেষে আবার এম এর উদ্দেশ্যে সেই আগের মেসেজটাই দেয়া হয়, নিজের পাপের কথা স্মরণ করো। এম বুঝতে পারেন এই শত্রু তার পরিচিত কেউ হবে এবং সে তাদের হার্ড ডিস্কটা ডিকোড করে ফেলেছে। এখনই লোকটাকে থামাতে হবে, না হলে প্রচুর এজেন্ট মারা যাবে। অন্যদিকে সাংহাইতে ইভ বন্ডের হোটেলে আসে। লন্ডনের খবর সে বন্ডকে দেয়। বন্ড ওর সাথে ফ্লার্ট করলেও ইভ তাকে প্রেম করার সুযোগ দেয় না। এরপরে বন্ড ম্যাকাওয়ের ওই ক্যাসিনোয় পৌঁছায়। ক্যাশিয়ারকে প্যাট্রিক্সের চিপসটা দিয়ে তার বিনিময়ে ক্যাশ চায়। সাথে সাথে অনেকের নজর বন্ডের দিকে পড়ে, কারণ এই চিপস প্যাট্রিক্সের। ওই বুড়োটাকে মারবার জন্য তাকে টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তারপর বন্ড ক্যাশিয়ারের কাছ থেকে 4 মিলিয়ন ইউরো পায়, কিন্তু সেই লেডি বন্ডের দিকে এগিয়ে আসে।
যে উল্টো দিকের বিল্ডিং থেকে বন্ডকে দেখছিল। বন্ড জানতে পারে এই লেডির নাম সাবমেরিন। বন্ড ওর হাতে ট্যাটু দেখে বলে, তুমি ম্যাকাওয়ের একজন প্রস্টিটিউট ছিলে, কেউ তোমাকে প্রেমের প্রলোভন দেখিয়ে সেখান থেকে বের করে এনে নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে। সে তোমাকে আর ভালোবাসে না, তোমাকে ব্যবহার করে। এখানে তোমার যত বডিগার্ড আছে তারা আসলে তোমার বডিগার্ড নয়, তাদের মধ্যে ওই লোকটা তোমাকে দিয়ে তার ইচ্ছে মতো কাজ করায়। তুমি চাইলে আমি তোমাকে এই লোকটার হাত থেকে উদ্ধার করতে পারি, যদি তুমি আমাকে তার কাছে নিয়ে যাও। স্যাভেরিন বলে, আমি তোমার কাছ থেকে চলে গেলে আমার বডিগার্ডরা তোমাকে মেরে ফেলবে। যদি কোনোভাবে বেঁচে যাও এখানকার পোর্টে গিয়ে কাইমারা বোটে ওঠো, সেখানে আমি থাকবো, তখন আমি তোমাকে ওই লোকটার কাছে নিয়ে যাব। স্যাভেরিন চলে যাওয়া মাত্র ওর বডিগার্ডরা বন্ডকে আক্রমণ করে। ওরা সংখ্যায় বেশি থাকায় বন্ড প্রথমে একটু অসুবিধায় পড়ে, নিচের একটা গর্তে পড়ে যায়। একটা লোক সেখানে বন্ডের বন্দুক দিয়ে বন্ডকে মারতে গেলে পিস্তলটা আর চলে না, কারণ এটা সেই কিউয়ের দেওয়া পিস্তল, যেটা বন্ডের ফিঙ্গারপ্রিন্ট ছাড়া অ্যাক্টিভেট হবে না। একটা কমোডো ড্রাগন এই সময় লোকটাকে কামড়ে টেনে নিয়ে যায়। এরপর ইভের সাহায্যে বন্ড বাকি গুন্ডাদেরও মেরে ফেলে। বন্ড ইভকে টাকা ভর্তি ব্রিফকেসটা দিয়ে চলে যায়। অন্যদিকে কাইমারা বোটে স্যাভেরিন বন্ডের জন্য অপেক্ষা করছিল। লোকটাকে দেখে তার মনে হয়েছিল এ হয়তো সত্যিই সেই স্বপ্নের রাজকুমার যে তাকে উদ্ধার করতে আসবে, কিন্তু বোট ছেড়ে দেয়, বন্ড আসে না। স্যাভেরিন হতাশ হয়ে যখন বাথরুমে গোসল করতে ঢোকে, বন্ড ওর কাছে পৌঁছে যায়। সে আসলে আগেই বোটে পৌঁছে উড়ে পড়েছিল। অন্যদিকে লন্ডনে এম দেখেন শত্রুরা আরেকটা ইউটিউব ভিডিও আপলোড করেছে, যাতে দেখা যায় ওই 5 এজেন্টের একজনকে তারা মেরে ফেলেছে। এদিকে সেভেরিন তার বসের কাছে বন্ডকে নিয়ে যাচ্ছে। তারা একটা দ্বীপের কাছে চলে এসেছে। বন্ড কিউয়ের দেওয়া রেডিও লোকেটরটা অন করে যাতে MI6-এর লোকেশন জানতে পারে। দ্বীপে নামার পর সেভেরিন বডিগার্ডরা সেভেরিনের ও বন্ডকে হোস্টেজ বানিয়ে ফেলে। বন্ড বুঝতে পারে এই লোকটা সে কি করবে তা আগে থেকেই জানে, বরঞ্চ সেভেরিনের সাহায্য নিয়ে ওকে ধরতে আসবে তা সে জানত, তাই সে আগে থেকেই রেডি ছিল। দ্বীপটাতে অনেক বাড়িঘর আছে, কিন্তু সব খালি, পুরো দ্বীপটাই পরিত্যক্ত। সেভেরিন ওকে বলে এই লোকটা এখানে একটা ছোট্ট কেমিক্যাল এক্সপ্লোরেশন করে প্রচার করে দেয় যে এখানে বসবাস করা বিপজ্জনক। তার ফলে দ্বীপের বাসিন্দারা সবাই এখান থেকে চলে যায়, আর ওই লোকটা খুব কম দামে পুরো দ্বীপটা কিনে নেয়। এরপরে সেভেরিনের বডিগার্ডরা সেভেরিনের থেকে বন্ডকে আলাদা করে একটা ঘরের ভিতর নিয়ে গিয়ে একটা চেয়ারে দড়ি দিয়ে বেঁধে ফেলে। তখন মুভির আসল ভিলেন আসে, যার নাম সিলভা। তখন সিলভাকে দেখতে বন্ড চিনতে পারে। সেও জেমস বন্ডের মতো MI6 সেলের একজন এজেন্ট ছিল। সে 13 বছর অত্যন্ত দক্ষতার সাথে MI6-এর হংকং স্টেশনে কাজ করেছে। সেই সময় বর্তমানে যিনি এম, সেই অলিভিয়া মেন্সফিল্ড হংকং স্টেশনের প্রধান ছিলেন। উনি জানতে পেরেছিলেন সিলভা অবৈধভাবে চাইনিজের কম্পিউটার হ্যাক করেছে। চাইনিজরাও সেটা জানতে পারে এবং তারা সিলভাকে তাদের হাতে তুলে দিয়ে বলে, সেই সময়টা ভীষণ গোলমাল ছিল। হংকং ব্রিটিশ কলোনি থেকে চীনের অঙ্গরাজ্যে পরিণত হতে চলেছে। সেই কাজটা যাতে বিনা রক্তপাতে হয় এবং অন্য 6 জন এজেন্টের মুক্তির বিনিময়ে অলিভিয়া সিলভাকে চীনের হাতে তুলে দিয়েছিল। 5 মাস সিলভা চীনের জেলখানায় বন্দী ছিল। ওই 5 মাস চীনারা তার উপর নির্মম নির্যাতন চালায়, তার শরীরের ভিতরটা পুরো ঝাঁঝরা করে দিয়েছে। তাই মুক্তি পাওয়ার পর সে তার হ্যাকিং দক্ষতা আরও বাড়িয়েছে, নিজের একটা ক্রিমিনাল গ্যাং বানিয়ে ফেলেছে। এখন এম ও MI6কে সম্পূর্ণ ধ্বংস করার দিকে এগোচ্ছে। সিলভা বন্ডকে বলে তার সাথে যোগ দিতে। সে বলে, এম তোমাকেও মরার আদেশ দিয়েছিল, যার ফলে মদ আর পেনকিলার ছাড়া তুমি এক মুহূর্ত আর দাঁড়িয়ে থাকতে পারো না। এম তার সমস্ত এজেন্টকে একইভাবে ব্যবহার করে, সব সময় তাদের মিথ্যা কথা বলে, ওর কথা বলার কোনো অধিকার নেই। বন্ড বলে, এম আমাকে কখনো মিথ্যে বলে। সিলভা বলে, তোমার মেডিকেল কন্ডিশনের ব্যাপারে এম তোমাকে কি বলেছে? তোমাকে বলেছিল তুমি কোনো রকমে পাশ করেছ, মিথ্যা কথা। তুমি আসলে medical test, physical test, mental test সবগুলোতে ফেল করেছিলে, যে কারণে কোনো রকম অ্যাক্টিভ ডিউটি তোমাকে দেওয়ার কথা নয়। কিন্তু এম চেয়েছিল তুমি আমার কাছে আসো এবং মারা যাও, সেই জন্য তোমাকে মিথ্যা কথা বলে এখানে পাঠিয়েছে। বন্ড তাও সিলভার সাথে হাত মেলাতে রাজি হয় না। সিলভার পর বন্ডের বাঁধন খুলে ওকে সেভেরিনের কাছে নিয়ে যায়। বন্ডের সামনেই তাকে মেরে ফেলে। বন্ড এরপর একটা সুযোগ পেয়েই সিলভার সমস্ত গার্ডদের মেরে ফেলার চেষ্টা করে, কিন্তু সিলভা ওকে ধরে ফেলে। এখনই বন্ডের রেডিও লোকেটরের সাহায্যে MI6 এর অনেক এজেন্ট ও পুলিশ চলে আসে। সিলভা তাকে এরপর লন্ডনে নিয়ে আসে। MI6 এর নতুন হেডকোয়ার্টারে একটা গ্লাসের ভিতরে বন্দি করে রাখা হয়। এম দেখা করতে এলে সিলভা ওকে বলে, তোমার জন্য আমাকে চীনের জেলে যেতে হয়েছিল, সেখানে আমার ওপর যে ভয়ানক অত্যাচার করা হয়েছিল তা আমি কোনোদিন ভুলব না। এরপর সে তার নকল দাঁতটা বের করে, ওর মুখটা ভয়ানক হয়ে যায়। সিলভা বলে, তোমার জন্যে আমার এই অবস্থা হয়েছে। এম বলে, চিন্তা করো না, আর বেশি দিন তোমাকে এত কষ্ট সহ্য করতে হবে না। এই বলে তিনি একটা জরুরি মিটিংয়ে পার্লামেন্টের ভবনে চলে যান। অন্যদিকে কিউ আর বন্ড সিলভার ল্যাপটপ থেকে ডাটা বের করার চেষ্টা করতে থাকে দেখা যায়। সিলভা এমনভাবে তার ডাটাগুলো সাজিয়ে রেখেছে যা ভাঙা মোটেও সহজ নয়। তবে কিউ শেষ পর্যন্ত ডিকোড করতে পারে। আর ডিকোড করতে এক অদ্ভুত ব্যাপার ঘটে, ওখানকার সমস্ত দরজা দিয়ে নিজে নিজে খুলে যেতে শুরু করে, যা দেখে বোঝা যায় আসলে সিলভা সবসময় তাদের থেকে এক কদম আগিয়ে আছে। তার এই ধরা পড়া MI6 এর হেডকোয়ার্টারে আসা সবই সে আসলে নিজের প্ল্যান মতো করেছে। নিজের ল্যাপটপে এমন একটা ওয়েব বানিয়েছে যা ডিকোড করলেই MI6 এর সমস্ত সিকিউরিটি সিস্টেম নষ্ট হয়ে যাবে এবং সমস্ত দরজা খুলে যাবে। ফলে দেখা যায় সিলভা পালিয়ে গেছে এবং আন্ডারগ্রাউন্ড টানেল নেমে গেছে। দেখে বন্ড ওর পিছু নেয়। কিছুক্ষণ চোর পুলিশ খেলার পর সিলভার একটা স্টেশনে পৌঁছায়, যার পিছু পিছু বন্ড সেখানে পৌঁছায়। সিলভা একটা পুলিশ অফিসারের ড্রেস পরে নেয়। বন্ড তাও তাকে খুঁজে পায়। এরপর দুজনে আবার আন্ডারগ্রাউন্ডে চলে যায়। সেখানে সিলভা ছাদে একটা ব্লাস্ট করায় আর ওপর দিয়ে ছুটে চলা একটা ট্রেন হুড়মুড় করে নিচে ভেঙে পড়ে।
সেখানে অল্পের জন্য বন্ড বেঁচে যায়, কিন্তু ততক্ষণে সিলভা পালিয়ে গেছে। সে ওপরে উঠতেই তার সন্ত্রাসীরা ওকে একটা পুলিশের গাড়িতে তুলে নেয়। ওরা পার্লামেন্ট ভবনে পৌঁছে যায়। সেখানে এম তখন সরকার ও অপোজিশন পার্টিকে বোঝাচ্ছে কেন আজও 00 এজেন্ট তাদের প্রয়োজন। ম্যালেরি সেখানে উল্টো মত প্রকাশ করতে থাকেন। উপরে উঠে বন্ড বুঝতে পারে জায়গাটা পার্লামেন্ট ভবনের খুব কাছে, অর্থাৎ সিলভা নিশ্চয়ই এমকে মারতে সেখানে গেছে। সে ছুটতে শুরু করে। এম যখন বলছে শয়তানের হাত থেকে তোমাদের বাঁচাবার জন্য ওই হিরোদের আমাদের দরকার, তখনই সিলভা ও তার সন্ত্রাসীরা ওই ঘরে ঢুকে গুলি চালাতে শুরু করে। কিন্তু বন্ড সেখানে পৌঁছে এমকে বাঁচিয়ে বাইরে বের করে আনে। ম্যালেরিও বোঝে সত্যি আজও MI6 00 এজেন্টদের প্রয়োজন আছে। অন্যদিকে বন্ড সবাইকে বলে এম এর সুরক্ষার জন্য তাকে নিয়ে সে এক গোপন জায়গায় যাচ্ছে, কিন্তু কিউকে বলে দেয় সে আসলে কোথায় যাচ্ছে এবং তাকে বলে কম্পিউটারে অনেক লোকেশনের ব্যাপারে তুমি এমন কিছু ছড়িয়ে দাও যা খালি সিলভা বুঝতে পারবে। এরপর সে এমকে নিয়ে একটা নির্জন জায়গায় আসে, যেখানে একটা পুরনো বাড়িতে এমকে নিয়ে ঢোকে। এই বাড়িটা বন্ডের পরিবারের, এখানেই তার ছোটবেলা কেটেছে। বাড়ির কেয়ারটেকার কিং কেটের সাথে বন্ড এম এর পরিচয় করায়। রাত হতেই যথারীতি সিলভা ও তার দলবল এসে হাজির হয়। প্রবল গুলির লড়াই শুরু হয়। এম এর পেটে গুলি লাগে। বন্ড তখন কিংকেটকে বলে এমকে নিয়ে একটা গুপ্ত রাস্তা দিয়ে চার্চে চলে যেতে। এদিকে ওপর হেলিকপ্টার নিচে সিলভা ও তার দলবল। বন্ড বাড়ির ভেতরেই একেবারে আটকা পড়ে গেছে। সিলভা ওকে মারার জন্য একটার পর একটা গ্রেনেড ছুটতে থাকে। বন্ড তখন কয়েকটা গ্যাস সিলিন্ডার নিয়ে এসে সেগুলোকে বিস্ফোরণ ঘটায়। তাতে বাড়ির অর্ধেকটা উড়ে যায়। আগুন ও বিস্ফোরণের ধাক্কায় হেলিকপ্টারটা বাড়িটার উপরে আছড়ে পড়ে। আবার একটা বিস্ফোরণও ঘটে। সেই বিস্ফোরণে সিলভার অনেক সঙ্গী মারা গেলেও সে নিজে আর আরও দুজন বেঁচে যায়। বন্ড চার্চের দিকে ছুটতে থাকে। পথে সিলভার একজন সঙ্গীকে সে মেরে ফেলে। তারপর সামনের একটা নদী পারে। নদীটার জল ঠান্ডা জমে বরফ হয়ে গেছে। বন্ড সেই বরফের উপর ছুটতে থাকে। হঠাৎ গুলির শব্দ তুলে দেখে সিলভা তার চারিদিকে নদীর বরফে গুলি করেছে। বন্ডের পিছনে সিলভার দ্বিতীয় সঙ্গী এসে দাঁড়ায়। সিলভা যখন বন্ডকে মারতে যাবে, সে অন্য লোকটার পিস্তল কেড়ে নিয়ে নদীর বরফে গুলি করতে থাকে, যার কারণে বরফ ভেঙে যায় এবং সে ওই লোকটাকে নিচে পড়ে যায়। বন্ড ঠান্ডা পানিতে নির্ঘাত মারা যাবে ভেবে সিলভা ওকে ছেড়ে চার্চের দিকে এগোতে থাকে। এবার সে আর এম একা। এবার সে তার প্রতিশোধ নেবে। এম চার্চের ভিতরে একা বসেছিল। কারো পায়ের শব্দ শুনে পিছন ফিরে দেখে সিলভা। সে MI এর দিকে এগিয়ে যায়। প্রথমে নিজেই ওকে গুলি করতে চায়, তারপর পিস্তলটা এম এর হাতে দিয়ে সেটার ব্যারেলের এম এর মাথার উপর ধরে। তারপর বলে, ট্রিগার চাপো, যত পাপ করছো তুমি নিজেই নিজেকে শাস্তি দাও। এম হয়তো ট্রিগার চেপে দিতেন, কিন্তু হঠাৎ সিলভাকে আর্তনাদ করতে উঠতে দেখে তিনি চমকে যান। দেখে বন্ড পিছন থেকে এসে সিলভার পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছে। সিলভার মৃত্যু হয়, কিন্তু এমও বাঁচেন না। তার পেটে যে গুলি লেগেছিল সেটার কারণে ওই চার্চের ভিতরে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়ে। শেষে আমরা দেখি ম্যালেরি নতুন এম হয়েছে।
তিনি বন্ডকে আজকের যুগের পক্ষে অচল বলে মনে করতেন। তাকেই তিনি একটা ফাইল দিয়ে বললেন, অনেক কাজ বাকি 007, তুমি তো কাজে নামার জন্য রেডি? বন্ড বলে, উইথ প্লেজার এম। আর এভাবেই মুভির গল্পটি শেষ হয়। তো বন্ধুরা, কেমন লেগেছে এই মুভিটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর চ্যানেল নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবে। অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওগুলো বানাই। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।